Hello everyone, welcome back to my channel Rumela's travel beauty and food blog. তো আজকে আমি একটা টেবিল ক্লথ কিনেছি, অনেক দিন ধরেই কিনতাম বাট আজকে কিনেছি কারণ আমাদের টেবিল ক্লথটা ছিঁড়ে গেছে আর খুব পুরনো হয়ে গেছে। তো আমি এই টেবিল ক্লথটা আজকে কিনেছি, তোমাদের কাছে তোমাদের সাথে আমি শেয়ার করব পেতে যে কেমন লাগে এটাকে পাতলে। তো এই দেখো কালারটা খুব সুন্দর, ফুটপাত থেকেই কিনেছি কিন্তু কালারটা খুব সুন্দর মিষ্টি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এইগুলো পেতে যে টেবিল ক্লথটাকে পাতলে কেমন লাগে। তো তোমরা সবাই আমার ভিডিওটা একদম শেষ অবধি দেখো, আর ভালো লাগলে আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো।
তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করো, আর আমার ভিডিওসগুলো।